বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে আমার সশ্রদ্ধ প্রণাম আমার হসলা পরিবারের সকলকে অনলাইন সকলকে আমার নমস্কার আমি একটি রবীন্দ্র গাওয়ার চেষ্টা করছি ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমার মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে ও বন্ধু আমার না তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে বুঝি গো রাত পোহালো বুঝি ওই রবির আলো আভাসে দেখা দিল গগন পারে বুঝি গো রাত পোহালো বুঝি ওই রবির আলো আভাসে দেখা দিল গগন পারে সমুখে ওই হেরিপথ তোমার কি রাত পৌঁছবে না মর্দো ঘরের চাবি নিয়ে যাবি কে আমার আকাশের যত তারা আকাশের যত তারা চেরই নি মে সারা বসে রয় রাত প্রভাতের পথের ধারে তোমারই দেখা পেলে সকল ফেলে ডুবে আলো পাড়া বাড়ি ভেঙে ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে প্রভাতের পথিক সবে এলো কি কল রবে গেল কি গান গে ওই সারে সারে প্রভাতের পথিক সবে এলো কি কল রবে গেলো কি গান গেয়ে ওই সারে সারে বুঝি ফুল ফুটেছে সুর উঠেছে অরুণ বিনার তারে তারে ভেঙে মোর ঘরের যাবি নিয়ে যাবি কে আমারে ও বন্ধু আমার নাপে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে